এক ব্যক্তির হারিয়ে যাওয়া ব্যাগ উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিয়ে মানবিকতার নজির গড়লেন এক ব্যক্তি। ঘটনা পাড়া থানা এলাকায়। বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ পাড়া থানার অন্তর্গত পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের পলাশকুড়া বাসস্ট্যান্ডে বৃষ্টির জন্য আশ্রয় নিয়েছিলেন কয়েকজন ব্যক্তি। থেমে যাওয়ার পর সবাই নিজের নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পাড়া থানার Hariharpur গ্রামের বাসিন্দা কাজী আলীবাবু তিনিও ওই বাসস্ট্যান্ডে ছিলেন। সবাই চলে যাওয়ার পর তিনি দেখতে পান একটি কালো রঙের ব্যাগ কেউ ভুলে চলে গেছে। তিনি ব্যাগটি নিয়ে কিছুক্ষণ সেখানে বসেন। প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর কেউ না এলে তিনি ব্যাগ খুলে চেক করেন এবং তাতে কিছু দরকারি কাগজপত্র, একটি চাকরি জয়েন্ট লেটার, হাজার পাঁচেক টাকা ও পরিচয়পত্র ইত্যাদি দেখতে পান এবং একটি বায়োডেটাতে ব্যাগের মালিকের নাম ও মোবাইল নম্বর পেয়ে তাকে ফোন করেন। ওই ব্যক্তির নাম সুজয় মণ্ডল, বাড়ি আরশা থানা এলাকায়। এদিন বিকেল চারটে নাগাদ ওই ব্যক্তি ফিরে এসে তার ব্যাগ ও ব্যাগে থাকা জিনিসপত্র ফিরে পায়। ব্যাগ ফিরে পেয়ে ওই ব্যক্তি Hariharpur এর বাসিন্দা কাজী আলীবাবুকে ধন্যবাদ জানায়।
আপনি আপনার সব কিছু ফিরে পেয়েছেন তো?
হ্যাঁ, আমি সমস্ত আমার সমস্ত কিছু যেমন ছিল সেরকম ফিরে পেয়েছি আমি।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি আরসা থানা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজন মণ্ডল, বাবার নাম বিবেকানন্দ মণ্ডল।
বাবার নাম? আ- আপনার সব কিছু ঠিক আছে তো? আপনি দেখে নিয়েছেন তো?
হ্যাঁ, সমস্ত কিছু আমি দেখে নিয়েছি, আমার সমস্ত কাগজপত্র, পয়সাপাতি সব ঠিক আছে।
আপনি এটা পেয়ে কতটা খুশি হয়েছেন?
আমি এটা পেয়ে অনেক খুশি, দাদাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
সমাজে এরকম মানুষের।
সমাজে এরকম মানুষ হওয়া উচিত। আ- আগামী দিনে এরকম হেল্প অবশ্যই আমি কাউকে করার চেষ্টা করব।
আচ্ছা, আর তো কোনো অভিযোগ নেই আপনাদের?
না না, আমার কোনো অভিযোগ না, আমি এটা পেয়ে অনেক খুশি, দাদাদেরকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।